আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের জন্য দারাজ সেলার সেন্টারে যাদের অ্যাকাউন্ট আছে তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে। তো দারাজে যাদের সেলার সেন্টারের অ্যাকাউন্ট রয়েছে তাদের প্রথমে যে পাসওয়ার্ড এবং আপনার ফোন নম্বর অথবা ইমেল দিয়ে দারাজ সেলার সেন্টার অ্যাকাউন্টটি খোলা হয়েছে সেটি নিয়ে আমরা সর্বপ্রথম লগ ইন করব। তো লগ ইন করতে হলে সর্বপ্রথম আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যাওয়া লাগবে। আমরা এখন এখানে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আমরা লিখব এখানে আমরা লিখব দারাজ। এটা লিখলেই সেলার সেন্টার অ্যাপটা চলে আসবে। দেখেন যেমন দারাজ লিখতেই সেলার সেন্টার চলে আসছে। এখানে আমরা ক্লিক করব, এখানে লগ ইনে ক্লিক করব। এবার আমাদের এমন একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটাতে আমরা কি করব দেখেন, এখানে পাকিস্তান লেখা আছে, সেটাকে আমরা পরিবর্তন করে বাংলাদেশ করে নেব। এখন এখানে যেহেতু আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা আছে সেহেতু এখানে নাম্বারটা আসছে, আমি এটা কেটে দেব। এখন আমরা কি করব, এখানে ফোন নাম্বার অথবা ইমেল যে কোনো একটা দিয়ে লগ ইন করা যায়। আমরা ফোন নাম্বার দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়েছি, এটা দিয়ে এবার আমরা কি করব, এখানে লগ ইন করব। দেখুন লগ ইন করার পর আমার এমন আসবে, যেহেতু আমার নতুন অ্যাকাউন্ট, এখানে কোনো ধরনের কোনো ফটো প্রোডাক্টের আপলোড দেওয়া হয়নি আগে থেকে, আজকে প্রথম দিব। সেজন্য দেখেন এখানে আমরা কি করব, প্রোডাক্টে যাবো, লেখা আছে এখানে অ্যাড প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্টে আমরা ক্লিক করব। এবার অ্যাড প্রোডাক্ট ক্লিক করার পরে আমরা আপনাদেরকে কাজের কাজ বোঝানোর সুবিধার্থে কিছু ফটো প্রোডাক্টের আপনাদেরকে ফার্স্ট টাইম দিব, সেখান থেকে আপনারা আপলোড করবেন। পরবর্তীতে কিভাবে নেট থেকে আপনারা ফটো আপলোড দিয়ে দারাজে আপলোড দিবেন সেটা আমরা দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তাহলে আজকে আমরা শিখলাম দারাজে সেলার সেন্টার অ্যাকাউন্ট থাকলে সেখানে কিভাবে লগ ইন করতে হয় সর্বপ্রথম।